উপরে টপে থাকবে না সব, ঝটপট করে একটু কমেন্ট করো কে কে আছো। আমি আজকে অনেক লেটে ঢুকলাম। ডায়মন্ড বলো, আজকে এক ঘন্টা লেটে ঢুকেছি। রাধে রাধে বান্ধবী ঝুমু, অবশ্যই রাধে রাধে। ঝটপট করে একটু কমেন্ট করো, আজকে লেট করে ঢুকেছি বুঝলে। লাইক করে দিয়ে বসো, দেখি কে কে আসে। বলো। হ্যাঁ যাই না, টপে কে কে আছো সবাই নিচে আসো, দেখি কত সময় থাকতে পারি। কি ব্যাপার, কি ব্যাপার, কোথায়? কোনো ব্যাপার নেই গো, আছো গো, বাড়িতেই আছি। আমি আজকে ফেস লাইভ করবো না বুঝলে, ভালো লাগছে না। ভাবি তোমায় আমি খুঁজে, হ্যাঁ ভাবছিলাম তো আসবো না, তাও চলে আসলাম। ভাবলাম যে যাই একটুখানি যাই, দেখি দেখা দিয়ে আসি। দেখা, বলো সবাই বলো আমি আছি। ভাবি তোমার আমি খুঁজে খোঁজ করছিলাম, তাই খোঁজ করছিলে? ভাবলাম আমার তো তোমার ভুলেই গেছো, আমারে খোঁজ করছিলে, তাহলে তো খুব ভালো যে আমারে খোঁজ করছিলে। আরে মা এসেছিলো তো, তা মা আবার চলে গেল এখনই, তার জন্য আমি লাইভ করিনি আজকে বুঝলে। সাতটায় ঢুকলাম না, এখনই ঢুকলাম। ভাবলাম এক ঘন্টা যাই, তোমরা সব দেখি কে কে আছো। হুম বলো ভাবি তুমি কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি তোমাদের ভালোবাসায়। তুমি কেমন আছো বলো? এই ডায়মন্ড কমেন্ট করো। ডায়মন্ড কোথায়? আমি তুমি কেমন আছো বললাম, ভালো আছি, তুমি কেমন আছো বলো? টপে রয়েছো, টপে থেকো না, আমি কিন্তু অনেক লেটে আসছি আজকে, এক ঘন্টা লেটে আসছি। সবাই একটু লাইক করে দিয়ে ঝটাঝট একটু কমেন্ট করো।
এ ডায়মন্ড, তোমার কমেন্ট নেই কেন? টপে বসে আছে কয়জন দেখছি তো। সবাই ঝটপট আছে, এক ঘন্টা যদি একটু থাকতে পারি। ভাবি তুমি রাগ করছো? হ্যাঁ, লাইভ করছো না? না না, রাগ করছি না, আমি ওই মা এসেছিলো, আমার মা এসেছিলো, তাই জন্য মা এখনই বেরিয়ে গেল আবার, ঠিক আছে, তার জন্যে আমি সাতটার লাইভটা আসতে পারিনি, তার জন্য এক ঘন্টা দেরি করে আসলাম। হুম, ডায়মন্ড কি যে করি, বাস স্টেশনে দাঁড়িয়ে আছি, বাস বাস খাচ্ছি না, খাবার হয়ে যাচ্ছে। ও তুমি এখনো বাড়ি ঢোকোনি? ঠিক আছে, আর ধীরে ধীরে আসো। কাল আমাদের শবে বরাত ভাবি, তাই তো, শবে বরাত তো ভালো, খুব ভালো। শবে বরাত কাটাও ভালো ভালো। তোমাদের শবে বরাতের দিন আমাদের এইখানে সব ইয়ে খায় বেশি, মানে কি বলে সিমাই পায়েস খায়। আজকে অনেক লেট হয়ে গেছে, আমারও তো লেট করে আমি ঢুকলাম, এক ঘন্টা পরে ঢুকলাম। সাতটা কত বাজে, বারো বাজে, আটটা বারো বাজে, আমি সাতটায় লাইভ করি, আজকে লেটেই ঢুকেছি। ঠিক আছে, আমি চলে যাবো তাড়াতাড়ি, সমস্যা নেই, তোমরা যতটা টাইম দিতে পারো দাও। অনেক অনেক ভালোবাসা ডায়মন্ড আমার তরফ থেকেও তোমাকে। বলো ডায়মন্ড, আজ আসি কাল নেই, এরকমই ব্যাপার। তাই জন্যই তো মানুষে দেখেছো ফেসবুকে আমার সব থেকে প্রিয় একটা দাদা ভাই আছে, কি জানো আবুল হাসান, ঠিক আছে, আমার ভালো ভালো মানে আমি ফেসবুকে কাজ করছি ধরো, তা বিশাল হেল্প করতো, কিন্তু একটা ছোট্ট বাচ্চা, ঠিক আছে, গলায় দড়ি দিয়ে মারা গেছে। আমার যে কি খারাপ লাগে, আমি আজকে ফেসবুক খুলেই দেখি ওনার ইয়েটা, খুব খারাপ লাগলো বুঝলে। ওনার ফলোয়ার ছিল হচ্ছে প্রায় সাত লাখের কাছে, সাত লাখের কাছে হয়ে গেছিলো, মানে ফ্যান ফলোয়ার সাত লাখের উপরে এই ফেসবুকে, তাহলে কত বড় আইডি। সে নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলো, বয়সও বেশি না। তা আমার খুব খারাপ লেগেছে আজকে সারাদিনটা, যে মানুষ কতটা ডিপ্রেশনে গেলে নিজে আত্মহত্যা করে। বলো, আজকে ফেসবুক দেখবা, ফেসবুক শুধু ওনার ছবি আর ভিডিও, আর কিছু নেই আজকে, মানে সোশ্যাল মিডিয়া একদম ইয়ে হয়ে যাচ্ছে। হাসি আমি তোমার যতটা দারুণ লাগছে, হাসি হাসি, তাই আমার হাসিটা ভালো লাগছে, thank you তোমাকে। ডায়মন্ড কথা বলো। জানি না কার কপালে কি আছে, বুঝি না। কপাল সব কপাল, কপাল কপাল, মানুষ সব কিছু পারে নিয়মিত, কিন্তু বলতে পারে না। আমি ওই ওনার কথাই ভাবছি যে সারাদিন, জানো ডায়মন্ড, যে কীভাবে মারা গেছে, গলায় ফাঁস দিয়েছে, তা গলাটা একদম পুরো কালো হয়ে দাগ হয়ে গেছে গলায়, মানে ফাঁসের সেই দাগ দেখা যাচ্ছে। আমি মানে আজকে আমার সারাটা দিন আমার খুব খারাপ লাগছে ওনার জন্যে, কেন চেনাশোনা মানুষ তো, লাইভে টাইভে গেলে লাইভে আসতো, স্টার গিফট করতো, ঠিক আছে।
তাই ভাবি মানুষ কি করে কি কর বলবো, বলার ভাষা নেই। ওনার নিয়ে সবাই দুঃখ প্রকাশ করেছে আজকে। আজকে সোশ্যাল মিডিয়া পুরো ফেসবুক ওনার ছবি শুধু আর ভিডিও সবাই পোস্ট করেছে। অনেক অনেক ভালোবাসা ডায়মন্ড। আমারও লাইভ ফাইবার করতে মন চাচ্ছিল না আজকে, তাও আসলাম একটু। নিয়মিত নিয়মিত বদনাম রায়মা গো, কি বলে সেটাই, কি আর করা যাবে বলো, যে যাবার সে তো চলেই গেল, কিছু করার নেই। টপে কারা কে কে আছে গো টপে? টপে নিচে আসো। আমাকে স্নো দেবর টেবর কোথায় গেছে কি জানি, মনে আমরা সব খুঁজে পাইনি আজকে। সাতটায় লাইভ করি, সেই যে আটটা পনেরো হয়ে গেছে। আমি থাকবো না বেশি, আমার এমনি মন মেজাজটা ভালো নেই, ভালো লাগে না। একটুখানি তোমাদের দেখা দিয়ে গেলাম, যাই হোক একটু লাইভটা চালু করলাম, কেউ যদি আসে আসছে আর কি। সব টপে কে কে রয়েছে, চার পাঁচজন। টপে কে কে আছে গো, নিচে লাফতে পারবে একটু তোমরা? টপে বসে থাকো শুধু। ডায়মন্ড আজকে এত লেট কেন, রান্না বান্না করতে হবে না বাড়ি যেয়ে? শুধু ভালোবাসা দিয়ে যাও আর আমি নিয়ে যাই আর কি, ভালোবাসাটাই থেকে যাবে আর কিছুই থাকবে না। দশজন টপে বসে রয়েছে বন্ধুরা, কেন নিচে আসতে পারছো না তোমরা? একটু নিচে এসে লাইক কমেন্ট করলেই তো হয়। আর যারা নতুন আছে একটু বন্ধু করে নাও, এক ঘন্টা থাকতে পারবো তাহলে। ঝটপট কমেন্ট করো সবাই। দশজন টপে ঝুলছে বসে বসে। ডায়মন্ড এখন বাড়ি গিয়ে রান্না করতে হবে তাই তো? আজকে এত লেট কেন তোমার? হুম, আজকে আমার জন্যে কেউ নেট হয়ে গেছে গো আজকে। আমারও হ্যাঁ তোমারও লেট হয়ে গেছে, আমি তো তাই দেখছি। এখন বাজে আমাদের এখানে আটটা সতেরো বাজে। কি আর করা যাবে, কিছু করার নেই। আমার টপ খালি উপরে টপে দেখো সব বসে আছে, কিন্তু নিচে যাবে না কেউ। এমন একটা জায়গায় কি বুঝতে পারছি না কেন বাবা, দাঁড়াও দাঁড়াও, কমেন্ট নিয়ে শুয়ে রয়েছি তো। এমন একটা জায়গায় থাকি, বিকাল চারটার পরে বাস গাড়ি কিছুই পাওয়া যায় না। ও, কেন কোম্পানিতে দেয় না বাস গাড়ি? কোম্পানিতে তো দেওয়া উচিত না। আমারও সকালে দশটার আগে কিছু খুঁজে পাওয়া যায় না। ও না, ঝুনিতে তো যারা বাইরে কাজ করে তাদের জন্য গাড়ি দেয় তো। এইসব উল্টো দেশ, উল্টা দেশ। হতে পারে। আমার একটা দেবর সৌদি আরবে থাকতো, তো দেখতাম যে ওর তো গাড়ি দেয়, অনেকেরই দেখেছি নিয়ে আসে, নিয়ে নিয়ে যায়। শুধু খাবে আর ঘুমাবে, এদের আর কোনো কাজ নেই তাই। জীবনটা যার ব্যথায় ভরা। ধার কি হলো? শুধু খাবে আর ঘুমাবে, এদের আর কোনো কাজ নেই। টাকা পয়সা আছে বেশি, এই জন্য খায় আর ঘুমায়, কি করা করা যাবে? কাজ না করলেও তাদের চলে যাচ্ছে, বুঝছো? ভাবি আমার নামটা কি? নামটা কি তুমি বাংলায় মেনশন করে দাও, আমি পারবো না বলতে, আমি ইংলিশ পারি না। বলো। গাড়ি আছে কিন্তু আজকে আমি জানি জানি তাই। আমি তো ইংরাজি পড়ি না, আমি ইংলিশ পারি না, ঠিক আছে? বাঙালি তো বাঙালিই পারি, ইংলিশ পারি না বলেই তো দিয়েছি। আমি প্রথম থেকে যখন লাইভ করছি তখন থেকেই তো বললাম যে আমি ইংলিশ পারি না। আজকে জন্যে একটা কাজে কি গেছিলাম, সেই জন্যে কোম্পানি গাড়িতে আসিনি। ও তাই বুঝি, খুব ভালো।
ঠিক আছে বান্ধবী, গাড়ির ব্যবস্থা করতে হবে, পরে কথা হবে। ঠিক আছে যাও, সাবধানে আসো। অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকেও ডায়মন্ড তোমাকে। ঝটপট সবাই একটু যে যে আছে উপরে টপেতে নিচে এসে আমি চলে যাবো, আধা ঘন্টাও থাকবো না যদি কেউ না থাকে। আমার ভালো লাগছে না এমনিতে লাইভ করতে আজকে, সব না আসলে লাইভে ভালো লাগে না। কে কে আছে ঝটপট করে একটু কমেন্ট করো। কি ঝুম ঝুমি হবে এমন ভাবি, গরম রূপে হয়েছে তাই বুঝি বাবা। ও মা গো, আমি অ্যাড পেজে রয়েছি, অ্যাড দেখছি, আর কি করা যাবে। তোমরা তো কেউ দেখবা না, অ্যাড দেখতে করলেও দেখো না, আমি একটু দেখি। তুমি শুধু তাই বুঝি, চোখে দেখতে পাচ্ছি না, চশমা পড়তে হবে মনে হচ্ছে। ঠিক আছে ডায়মন্ড, চোখে দেখতে পাচ্ছি না তাই না? চোখটাও চলে গেল, কত কি করা যাবে, সব হারিয়ে গেল গো ডায়মন্ড জীবনের থেকে, চোখও হারায় যাচ্ছে। বলো চলে যাবে ডায়মন্ড? গাড়ি পেয়ে পেয়ে গেছি বান্ধবী ঝুমু। ওই তো আমি এখানে মনে মনে বলছি তো যে ডায়মন্ড একটা গাড়ি পাক তাড়াতাড়ি, তাহলে বাড়ি যেতে পারবে তাড়াতাড়ি, তার জন্য পেয়ে গেছো মনে হয়। ঠিক আছে, কোন জায়গায় কাজ করো যে গাড়ি পাও না? হাই হ্যালো বলে ফেলো, নতুন যে আসবে সবাই একটু বন্ধু করে নিও, লাইক করে কমেন্ট করো নতুন বন্ধু। যাচ্ছি রুমে, যাও সাবধানে, আমি আছি। পনেরো মিনিট হয়েছে মাত্র এসেছি, ভাই এসেছে। হ্যাঁ বলো আরবিন ভাই কেমন আছো? আমি একটু লেটে এসেছি, সাতটায় লাইভ এসেছি আজকে, আমি একটু আটটার পরে ঢুকলাম লাইভে। ভালো আছি আমি, তুমি কেমন আছো তাই বলো।
খাওয়াচ্ছে ওরে।
খাওয়া বাবা। উম, সবাই লাইক টাইক দিয়ে নাও একটু। আমি আজকে লেটে ঢুকেছি না, আজকে কাউরে খুঁজে পাওয়া যাবে না। একটু এদিক ওদিক হলেই আর লাইভে লোক আসে, বন্ধুরা আসে না। বাংলা সব বাংলায় কমেন্ট করো, ইংলিশ কমেন্ট একটু পারবো না আমি। আমি তো প্রথম থেকেই বলছি সবাই একটু বাংলা কমেন্ট করো, ইংলিশ আমি পারি না। এই যে বন্ধু, তুমি আজকে ইংলিশ শুরু করে দিয়েছো এসে, বাংলা কথা বল, বাংলায় কমেন্ট করো। আস্তে আস্তে, টপে থেকো না, সবাই একটু নিচে আসো। বলছি আজকে সামনে এলে না কেন? আজকে সামনে আসবো না, শরীরটা ভালো লাগছে না বুঝলে, এই জন্য ব্যাক ক্যামেরায় আছি আজকে। আজকে সামনে আসবো না। ডায়মন্ড আছে বাসের মধ্যে বসে দেখো, ভালো বাচ্চা, চশমা সব দিয়ে দিয়েছে। চশমাটা একটু বেশি করে দাও, চোখে দেখতে পাচ্ছি না মনে হচ্ছে। ঝটপট কমেন্ট করো সবাই, কে কে আছো। হুম, ছবিটা তো সেই লাগছে দেখতে, তাই বুঝি? ছবিটা সেই লাগছে দেখতে, পরিষ্কার। হ্যাঁ পরিষ্কার, ছবিটা পরিষ্কার। আমি কি কালো নাকি যে ছবি পরিষ্কার হবে না? হুম বলো, ঝটপট কমেন্ট করো। না বন্ধুর মুখ না দেখলে ভালো লাগে কত তুমি। ঠিক আছে, আজকে আর মুখ দেখতে না, ওই যে মুখ ওটা দেখে হাসি মুখ তো বসায় রেখে দিয়েছি না ভাই, বললাম। আরে সামনে আসবো না গো, ভালো লাগছে না, সামনে আসতে ইচ্ছা করছে না। আজকে থাকি না, ব্যাক ক্যামেরা অসুবিধা কোথায়? আমি তো কমেন্ট নিচ্ছি টুকটাক যা পাচ্ছি। আজ সামনে আসতে বলো না, ভালো লাগছে না। ঠিক আছে, আজকে রে ছবিটাই থাক, ছবিটা দিয়েই কমেন্ট করো।
ঝটপট কমেন্ট করো সবাই। তো রায়মন তো শুধু ভালোবাসার বন্যা বয় দিল আজকের মানে। আমি কি বলছি, তুমি কাল তুমি তো জগতের আলো, কালো তো জগতের আলো। হ্যাঁ, কালো আসলে জগতের আলো। ঠিক আছে, কমেন্ট করতে থাকো, আমি আছি, দেখি কত সময় থাকতে পারি। দশ বেশি হয়নি যেন, আঠেরো মিনিট হয়েছে এসছি। আরিফিন ভাই চলে গেছে মনে হয়। আমাদের কি কয় দেবজিও আসলো না। দশটা লাইক হয়েছে। আরে আমিও আসতাম না, তারপরে আবার কি ভাবলাম যে না যাই, একটি একজন একটু যাই, তাই চলে এসেছি। এখন বাজে কটা? আটটা সাতাশ বাজে। এক ঘন্টা থাকার ইচ্ছা ছিল, আমি জানি না কি হবে। কেউ না থাকলে আমি আর বসে বসে থাকবো না, আমি তোমাদের দেখা দিয়েই চলে এসেছি। তোমরা যদি ঝটপট করে কমেন্ট না করো আমি কিন্তু আধা ঘন্টার মধ্যে চলে যাবো। উনিশ মিনিট হয়ে গেছে, ভালো লাগছে না। হ্যাঁ, একটা তুমি এইটা তুমি রাগ করলে ব্যাপারটা তুমি ব্যাপারটা তুমি রাগ করলে কোনো মানেই হয় না। আমি কখনো রাগ করি না, বুঝলে বন্ধু। ওইসব কথা কেন উঠতেছে কমেন্ট করো। আমি রাগ কোথায় করলাম? শরীরটা ভালো লাগছে না, তার জন্য আজকে সামনে আসলো না, বুঝলে। দুই মুখে মিষ্টি হাসি, দুষ্টু মুখে মিষ্টি হাসি, প্রেমে করে দু চোখ ভরা। দুষ্টু মুখে মিষ্টি হাসি, তাই তো তোমায় ভালোবাসি। হ্যাঁ, আসতে আসলে যে মিষ্টি হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখে। তুমি জানি তো তোমার আমার ভিডিওগুলো সব দেখো, তার জন্য সেই ভিডিও দেখেই কমেন্ট করছো। ক্রিম কা গলা শুনে গা মানে কি? ডায়মন্ড কি বললো এটা? নেটেও সমস্যা করে আমারে, কি জ্বালা। নেট তো চাকার মতো ঘুরে যাচ্ছে, চরকা ঘুরছে চরকা। ডায়মন্ড বাসে বসে বসে শুধু ভালোবাসা দিয়েই যাচ্ছে, আর কাউকে আমি আজকে দেখতে পাচ্ছি না লাইভে। না হাসলে তোমাকে আজকে খবর ছিল, না আসলে তোমার আজকে খবর ছিল, বুঝলে তো। এসেছো খুব ভালো করেছো। হ্যাঁ, ভাবছিলাম আসবো না বন্ধু, তবু আসলাম তোমাদের জন্যে। দেরি করে আসলেও তো এসছি না। ঝট করে কমেন্ট করো, ঝট ঝট করে, ঝট ঝট। ঘড়ির টাইম ঠিক মতো বলতে পারবে না ও। তিরিশ হয়েছে টাইমটা। আমার এখানে কত হয়েছে বলো তো? আমাদের আমার উনত্রিশ মিনিট হয়েছে, আটটা উনত্রিশ, ঠিক আছে? আটটা উনত্রিশ বাজে আমার, মানে আমার মোবাইলের টাইমে, ঠিক আছে?
বলে না বাড়ি ঝগড়া হয়ে যাচ্ছে। লাইভ নিয়ে আর হয় না, আমার লাইভ করার মধ্যে সহ্য করতে পারে না এরা। দাঁড়া বন্ধু, কমেন্ট নিতে পারিনি, ঠিক আছে, অনেক ঝামেলার মধ্যে আমি আবার চলে গেছিলাম। উফ, হয় না তোমার কমেন্ট আমি ডায়মন্ড জ্বালায় পড়েছি, চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাক তার গাল। একদম খুব সুন্দর কমেন্ট, অনেক কমেন্ট করেছো, কিন্তু দেখো বাড়ি ওই যে আমি আবার বাইরে গেছিলাম। না না ভালো লাগছে না, সরাসরি মুখ না দেখলে ভালো লাগে বলো তুমি? সে তো বুঝতে পারছি। আর আমার টাইমও চাই করছি সব, কিন্তু চলে গিয়েছে, সামনে না আসলে। আরে সামনে আসবো কি বাড়ি গন্ডগোল দেখছি, বোঝো না, লাইভ করা নিয়ে হয় জ্বালা আমার। ঠিক আছে দেখি একটু সামনে আসি, তোমাদের সামনে না দেখলে ওটা আমার না দেখলে কি তোমাদের ভালো লাগে না? কারণ তো আমি আসি দেখো তো কিভাবে। হুম কি দেখবা বলো? আসি দেখো একা বেকা জকামকা মতো। ঠিক আছে, তাই সামনে আমি আজকে থাকবোই না, ব্যাক ক্যামেরায় থাকবো, কিছু মনে করো না, ভালো লাগছে না আমার আজকে। ব্যাক ক্যামেরায় থাকি, লাইভ কেটে দিতে হয়, মানে লাইভে বেশি সময় থাকতে পারবো না, ঝামেলা হচ্ছে। ঠিক আছে, বাড়ি বাঘ ভাল্লুক সব চলে এসেছে, আমার আর লাইভ করা হবে না। কি বলো বন্ধু, কেন পাচ্ছি না কেন তোমার? এই তো বলো, আজকে লাইভ করতে পারবো না মনে হচ্ছে। ঘুমিয়ে না না ঘুমাইনি, আমি আছি, ঘুমাইনি বুঝলে, ডাকছিল বাইরে, তাই বাইরে গেছিলাম একটুখানি। বললাম না আমারও সমস্যা আছে লাইভ করা নিয়ে, তোমাদের আর কি বলি বলো। ঘুমাইনি ঘুমাইনি, আমি আছি। ঘুমালে তো ঘুমাই পড়তাম। কথা বলো, কেউ আছো কি? থাকো তো কথা বলো, ভালো লাগে না আর। কে কে আছো কমেন্ট করো। সবাই তো সুখী হতে চায়। কে কে আছো কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, কমেন্ট করো, আমি আছি এখন, আমি লাইভ কাটিনি তো। ঝটপট কমেন্ট করো কে কে আছো, নাহলে লাইভ কেটে দিতে হবে, কাউরে দেখতে পাচ্ছি না। বাহ খুব সুন্দর তো, কেউ নেই। টপে থাকো বসে, আর কি করবো, টপে থাকে লাভ নেই।
কথা বলো, কে কে আছো কথা বলো। মানে কথা বলো বলতে কমেন্ট করো, নাহলে আমি কি করে বুঝবো বলো। এটা কি আবার? তার কেটে দিই, ভালো লাগছে না।